প্রিয় মানুষের সব হায়াত আত্মের কোনো স্থিরতা নাই আপনারা আমাকে ভালোবাসেন এর জন্য আমি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন দিন আই একদিন ইতিহাস থেকে আমিও হারায় দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কে আমাদের তোরে মাফ করে দিলাম এর থেকে বড় বাউর আমার নাই হায় আল্লাহ এদের সে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ জমিন ইসলামের জন্য কারা মায়ের খায় এই ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেন না আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের চাদরটা দিয়ে হেফাজত করো আল্লাহ তুমি মুসলমানদের উপরে রাগ করো আল্লাহ তুমি যদি করো তুমি যদি যদি আমরা তুমি আমাদের ভালাইয়া দাও তোমার বান্দার অভাব নাই কিন্তু আমাদের ভালাইয়া দিলে তোমার মতো আল্লাহ পাব তুমি আমাদের আল্লাহ তুমি আমাদের রম তুমি আমাদের মনিম তুমি আমাদের খালেক তুমি আমাদের রাজা বাচ্চা অপরাধ করে মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়সও জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুঁড়াগুড়ি ফেলেছি বাবু সেই গুঁড়াগুড়ি কেউ দেখে নাই তুমি দেখেছো বাবু কেয়ামতে লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গুড়াগুড়ি প্রকাশ করে দিয়ে আমাদেরকে লজ্জা দিও না বাবু আল্লাহ তালা তিন হাজার বছর ধরে তুমি যাহার নামের কি উত্তপ্ত করেছ রক্ত মাংসের শরীর নিয়ে দু আগুনে চলতে পারবো না যাহার নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও মাবুদ তুমি একটু তাকায় দেখো তো আমাদের প্রত্যেকের চোখে পাড়ি আমাদের গাল পড়তেছে কালবে দেখো বাবু আমাদের হাত তো কোনো রাজা বাদশার কাছে আকাশের মালিক জমিনের মালিকের কাছে দু হাত পেতেছি বিকার হাত ফেরত দিও না বাবু দিও না কান্দ বাইরা কান্দ আর কান্দা কবে আল্লাহ দালা আল্লাহ দালা রহমতকে তুমি দয়াকে কে একশো করছো এক বাক দিয়ে সারা দুনিয়ায় নিরানব্বই বাক তোমার কাছে তুমি বলেছো বলিয়া দি আল্লাহ দিন আশরাফু আলা আন লা তাকনা তুমির তুমি ইল্লাহ আমরাও তোমার রহমত থেকে মায়ুস অবোনা মাবু তুমি বলেছ ইন্নাল্লা ইয়া হুরু জুনু বা আমরা সব গুণার জন্য ক্ষমা চাই আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ গো তুমি তাকায় দেখো কত যুবক এই যুবক কিন্তু সিনেমায় যাওয়ার কথা এগুলো তো পাপ কাজে যাওয়ার কথা এই যুবকগুলি কোরআন শুনতে আসছে আল্লাহ যুবকেরা যত গুণা করছে ওদের পক্ষ থেকে আমরা মাফ চাই সব যুবক মাফ করে দাও এই সোনার টুকরা যুবকগুলির আল্লাহ তুমি নামাজি বানাও চরিত্রবান বানাও নেশা থেকে বাঁচাও জুয়া থেকে বাঁচাও আল্লাহ আমাদের বিবি বাল বাচ্চা যা তুমি দান করেছ সবগুলিকে দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরহেজগার বানাও আল্লাহ তালা আমাদের দোয়া কবুল আল্লাহ তালা আল্লাহুম্মা ইন্না আস আলুকা ইলাহা ইল্লা আল আহাদু আসসামাদু আল্লাজি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আমি কয়েকটা সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিলাম মাথা নিচু করে চোখ বন্ধ করে চোখের পানি দিয়ে যা চাওয়ার চান দোয়া কবুল হবে হবে হবেই হবে ইনশাআল্লাহ وقال ربكم ادعوني আস্তা لكم আমাদের রব বলেছেন আমারে ডাকু আমি ডাকে সাড়া দেব আল্লাহর দা আপনি ডাকুন আল্লাহ সারা দিবেন যা চান বৈধভাবে আল্লাহর কাছে যা যা চাওয়ার আর চাইতে থাকুন আয় আল্লাহ তুমি আলি সুদূর তুমি আলিম বিজাতের সুদূর তুমি নিশ্চয়ই শুনতে পাচ্ছ তোমার বান্দারা কি চাইতেছে বাবু কালিয়াতে কেউ বিনায় না বাবু আর একটা দোয়া চাই বগুড়াবাসী মৌলানা আব্দুর রহমান ফকির ইসলামী আন্দোলনের বীজ বপন করেছিলেন এই জমিনে আল্লাহ তুমি দয়া করে ফকির সাহেবের কবরটাকে জানতে টুকরা বানাও আমার বড় মামা মাওলানা নুরুল ইসলাম সাহেব এই বগুড়ায় থাকতেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা বানায় না আল্লাহমাল্লাহ তারা খাইবিন আল্লাহ বিন আল্লাহ যা বলতে পারলাম না তা তুমি নিশ্চয়ই বোঝো আল্লাহ একেবারে খালি হাতে ফেরত দিও না আল্লাহমাল্লাহ তারা বিন একেবারে কিছু না দিয়া খালি হাতে এতগুলা মানুষ তুমি ফেরত দিতে পারো না পারো না পারো না তুমি গফুর গফার আয় আল্লাহ রব্বুল আলমিন আমাদের মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ কবরগুলিকে জান্নাতের টুকরা বানাও রব্বুল আলমিন আমরা যারা আব্বা হারাইছি বাপ যার বেঁচে নাই বেঁচে থাকলে নাম ধরে ডাকত আজকে তো আর কেউ নাম ধরে ডাকে না উপরে দেয় না কপালে চুমা দেয় না এখন মোবাইলের যুগ সারা দুনিয়ায় কথা বলা যায় খবর নেওয়া যায় বাপজান চলে গেছে কত বছর হলো খবর জানি না কি অবস্থায় আছে আল্লাহ তালা আব্বা জানের খবরটাকে জান্নাতের টুকরা পাড়া রব্বুল আলমিন জনম দুঃখিনি গর্ভধারিণী মা দশটা মাস ধারণ করে ডেলিভারিতে কষ্ট করেছেন বুকের দুধ দুইটা বছর পান করাইয়া পেশাব পায়খানা সাফ করে মানুষ করছে ওই মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ মায়ের কবরটাকে বেহেস্ত বানায়া দা আল্লাহরে একটা অক্ষর মা সারা দুনিয়ার মধু এর সাথে জড়ালো বুকের চামড়া দিয়া মায়ের পায়ের যদি এক একজোড়া জুতা বানাইয়া দিতে পারতাম এক ফুটা দুধের হক আদায় হতো না বাবু আল্লাহ মাজার মারা গেছে কবর তো বানা আমাদের মা বাপ যাদের অসুস্থ বৃদ্ধ হয়ে গেছে বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না আল্লাহ তালা আমাদের বুড়া মা বাপ যারা বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না হায়াত থাকলে সুস্থ রাখো হায়াত না থাকলে ইমানের সাথে তোমার কাছে উঠাই আনিও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصبون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله